দেখবো
ফিফটিন প্রো ম্যাক্স দেখো, এটা fifteen pro max
fifteen pro max দেখতে পাচ্ছ, ওয়াও কন্ডিশন। ভেতরে সেটিংসটা একটু দেখিয়ে দাও দাদা, two tone দেখতে পাচ্ছ।
two tone,
এবার আইফোন দেখবো কয়েকটা,
iPhone fourteen pro
क्या लेना भाई? कुछ लेना है आप लोग को? फालतू भीड़ भीड़ करके यहाँ कोई फायदा नहीं है।
dynamic island,
হ্যাঁ আর আরও একটা দেখবো
fourteen pro max
fourteen pro দেখে নিতে পারছো, fourteen pro max.
max
এটা কি মানে ফেস আইডি ফাইডি কিছু প্রবলেম নেই তো?
সব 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 কিছু ফেস আইডি আছে, ওয়ার্কিং, ডাইনামিক আইল্যান্ড সব কিছু ওয়ার্কিং, সব কিছু, কিছু এ নেই, সব কিছু
সব কিছু ওয়ার্কিং তো? বাহ, সেটিংসটা দেখিয়ে দাও একটুখানি। সাদা কালারের আছে, পুরো ওয়াও লুক আছে, দেখতে পাচ্ছ ওয়াও লুক।
পুরো ফ্রেশ কন্ডিশন।
আট একশো আঠাশের ভেরিয়েন্ট আছে। এটা কত প্রাইস আছে?
ন হাজার টাকা, ন হাজার টাকা বাস, মাত্র তিন হাজার টাকায়
ন হাজার টাকা, তিন হাজার টাকায় আইফোন, ভাবতে পারছো তোমরা? বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ইন্টারনাল। এটা প্রাইস কত হবে?
এটা নেবে
দেখতে পাচ্ছ এখানে সমস্ত ধরনের পেয়ে যাবে। ওয়ান প্লাসও আছে এখানে দাদার দোকানে। শুধু লুকটা দেখে নাও, লুকটা দেখলেই মনে হবে কিনতে ইচ্ছা করছে।
ওয়ান প্লাস টেন টি আছে, বারো দুশো ছাপ্পান্ন।
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা বড় মার্কেট, আর এই মার্কেটটা হচ্ছে চাঁদনি মার্কেট, যেটা আমরা অবশ্যই জেনে থাকি। চাঁদনি মার্কেটটা কিন্তু ইলেকট্রনিক্সের জন্যই সবথেকে বিখ্যাত, তো তোমরা অবশ্যই জেনে থাকবে। আর এখানে এসেছি মেন কারণটা হচ্ছে এখন যে নতুন মোবাইলগুলো এসেছে, কী কী মোবাইল, আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, সমস্ত তোমাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে। কমে প্রাইস, মানে সবথেকে কমে লোয়েস্টে কী কী আছে সমস্ত কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো চলো এদিকে যাওয়া যাক। আর চাঁদনি চকে যদি তোমরা আসতে চাও, চাঁদনি চকে আসতে গেলে কিন্তু তোমরা ই মলের পাশ দিয়ে আসলে তোমাদের ভালো ভালো হবে, শর্টকাট পড়বে। আর তোমরা যদি আসো মেট্রো স্টেশন এক থেকে দুই নম্বর গেটের সামনে থেকে আসলে তোমাদের দু থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এই চাঁদনি চক মার্কেটে চলে আসবে। তো এই মার্কেটটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, স্পেশালি মোবাইলের ওপরে ভিডিওটা হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে একটা লাইক সাবস্ক্রাইব করে। এখানে দেখতে পাচ্ছ কয়েকটা আইফোন এখানে রাখা আছে, আর উপরে ওইখানে দেখতে পাচ্ছ iPhone thirteen pro, fourteen pro এখানে সব অ্যাভেলেবেল আছে।
সব আছে। ফোরটিন প্রো আছে, থার্টিন প্রো ম্যাক্স আছে, ফোরটিন প্রো ম্যাক্স আছে, ফিফটিন প্রো আছে, ফিফটিন প্রো ম্যাক্স আছে, ফোরটিন প্লাস আছে,
হ্যাঁ, থেকে কম যেটা আমি দেখতে পাচ্ছি iPhone five S, তো একটু চালু করে দেখা যাবে?
iPhone five S সব চালু আছে।
ওই দেখা,
এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, সেকেন্ড হ্যান্ড, মাত্র তিন হাজার টাকায়।
ইন্ডিয়ানের, বাহ, তিন হাজার টাকায় আইফোন, ভাবতে পারছো তোমরা? দাদার দোকানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এরপরে দেখে নেবো
সিক্স, আইফোন সিক্স পুরো ফ্রেশ মিন্ট কন্ডিশন,
আইফোন সিক্স, তো দেখতে পাচ্ছ এখানে পুরো ফ্রেশ কন্ডিশন আছে। প্রাইস কত আছে?
পাঁচ হাজার টাকা।
এটা ভেরিয়েন্ট কি আছে?
I memory বত্রিশ জিবি।
বত্রিশ জিবি। দেখতে পাচ্ছ আইফোন সিক্স, কন্ডিশনটা শুধু দেখে নাও, আর কালার কিন্তু একদম পুরো নতুন কন্ডিশন।
এ কালার বি পাবেন।
এই সাদা কালারও পেয়ে যাবে। বাহ। এবার আইফোন দেখবো কয়েকটা।
iPhone fourteen pro
क्या लेना भाई? कुछ लेना है आप लोग को? फालतू भीड़ पा भीड़ करके या कोई फायदा नहीं है।
dynamic island
হ্যাঁ দেখতে সেটিংসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সব। IPhone fourteen pro দুশো ছাপ্পান্ন জিবি,
আইফোন ফোরটিন প্রো, নিচে দেখতে পাচ্ছ ভেরিয়েন্ট লেখা আছে দুশো ছাপ্পান্ন। এটা কত প্রাইসে আছে?
এটা বারো হাজার টাকা,
বারো বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার,
দেখতে পাচ্ছ কন্ডিশনটা একটু পিছন ঘুরিয়ে দেখিয়ে দাও। সাদা কালারের আছে, পুরো ওয়াও লুক আছে, দেখতে পাচ্ছ ওয়াও লুক.
পুরো ফ্রেশ কন্ডিশন।
তো iPhone thirteen pro, fourteen pro যেগুলো আছে এগুলো দেখবো।
ফিফটিন প্রো ম্যাক্স দেখো, এটা fifteen pro max
fifteen pro max দেখতে পাচ্ছ ওয়াও কন্ডিশান। ভেতরে সেটিংসটা একটু দেখিয়ে দাও দাদা।
two tone
two tone দেখতে পাচ্ছ, মানে অরিজিনাল কি না সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে আর কি।
dynamic island type C charger, অরিজিনালে যে আছে টাইপ সি চার্জার, তো টাইপ সি চার্জার আছে এতে।
dynamic island দেখতে পাচ্ছ, ওপরে bezels type. হ্যাঁ বাহ, সেটিংসটা একটু দেখিয়ে দাও।
इसको चार्ज में लगाओ तो भाई थोड़ा।
ফিফটিন প্রো ম্যাক্স
হ্যাঁ পাঁচশো বারো
পাঁচশো বারো G B, battery health hundred percent health.
দেখতে পাচ্ছ, হান্ড্রেড পার্সেন্ট আছে। এটার প্রাইস কত আছে?
কোনটা বাইশ হাজার টাকা।
এটা প্রাইস বাইশ হাজার টাকা। এটা কত? IPhone fifteen pro max দেখতে পাচ্ছ কন্ডিশনটা তোমাদেরকে দেখিয়ে দিল।
Fifteen pro max,
এরপর আরও একটা দেখবো,
fourteen pro max
fourteen pro দেখে নিতে পারছো, ফোরটিন প্রো max.
max
এটা কি মানে ফেস আইডি ফাইডি কিছু প্রবলেম নেই তো?
সব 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 কিছু ফেস আইডি আছে, ওয়ার্কিং, ডাইনামিক আইল্যান্ড সব কিছু ওয়ার্কিং, সব কিছু কিছু এ নেই, সব কিছু।
সব কিছু ওয়ার্কিং তো? বাহ, সেটিংসটা দেখিয়ে দাও একটুখানি।
ওই সাবির স্ক্যানার দে দো। পাঁচশো বারো জিবি ফোরটিন প্রো ম্যাক্স
পাঁচশো বারো জিবি এখানে দেখতে পাচ্ছ, আইএমআই নাম্বার ফাম্বার মডেল নাম্বার সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছে। এটা প্রাইস কত আছে? প্রাইস প্রাইস হ্যাঁ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, পনেরো।
মানে এত কমে তোমরা কিন্তু দাদার দোকানেই শুধু পেয়ে যাবে, অন্য দোকানে গেলে কিন্তু আরও প্রাইস নিতে পারে। ওইখানে দেখতে পাচ্ছি ইয়ে আছে, ওয়ান প্লাসগুলো আছে। ওয়ান প্লাসে
ওয়ান প্লাস আপনার not C আছে,
one plus Nord six Indian, এটা কত ভেরিয়েন্ট?
not C Indian product, দশ বারো হাজার টাকা,
বারো বারো হাজার টাকায় দেখতে পাচ্ছ ওয়ান প্লাস পেয়ে যাচ্ছ।
ফাইভ জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ইন্টারনাল।
বাহ, ওয়ান
এটা দুবাই ইন্ডিয়া, দুবাই, এটা দুবাই ওয়ান প্লাস বারো জিবি র্যাম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন।
আরও দুশো ছাপ্পান্ন দেখতে পাচ্ছ,
ওয়ান প্লাস ইলেভেন আর, এটা দুবাই,
এটা দুবাইয়ের আছে,
মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। মানে এত কমে প্রায়, মানে অবিশ্বাস্য দামের কিন্তু দাদা দিচ্ছে এখানে, ভাবতে পারবে না এরকম দাম আর কি।
এটা S twenty three ultra mint condition, এটা বি দুবাই প্রোডাক্ট।
এটা দুবাইয়ের আছে, এটা কত ভেরিয়েন্ট মেমোরি?
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো জিবি ইন্টারনাল,
হ্যাঁ, বাহ, এটা প্রাইস কত?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। বাহ, এবার একটু কমে বলো তো, ওই দশের মধ্যে, দশের মধ্যে কিছু আছে?
হ্যাঁ, Oppo F twenty one five G set,
এটা দেখতে পাচ্ছ Oppo F twenty one,
হ্যাঁ এসব অরিজিনাল, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ইন্টারনাল,
আট একশো আঠাশের ভেরিয়েন্ট আছে। এটা কত প্রাইস আছে?
ন হাজার টাকা, ন হাজার টাকা বাস।
ন ন হাজার টাকা। দেখো
Vivo Y eighty five
Vivo Y T five দেখতে পাচ্ছ,
ছয় একশো আঠাশ, ইন্ডিয়ান,
ইন্ডিয়ানেরই, ইন্ডিয়ান মানে অ্যান্ড্রয়েড ইন্ডিয়ান পাবে।
ইন্ডিয়ান পাবেন।
আচ্ছা, এটা এটা ছয় একশো আঠাশ জিবি দেখতে পাচ্ছ ভিভো, এটার প্রাইস কত আছে?
হুম, এর প্রাইস আছে আপনার পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। বাহ, এত কম।
মাত্র পাঁচ হাজার।
আচ্ছা, এরপরে
তারপরে ওর দিয়ে কম, পঁচিশশো টাকা, দুই ষোলো মোটোরোলা দুই ষোলো, হ্যাঁ দুই G B RAM, Indian phone, second hand,
ওর দিয়ে আরও কম আছে দেখতে পাচ্ছ, পঁচিশশো টাকা। এটা কি মোটরোলা? দুই ষোলো জিবি, Indian Indian variant, second hand. আর প্রত্যেকটা মোবাইলের সাথে কি ইয়ে পাবে, ওয়ারেন্টি পাবে?
bill পাবেন। হ্যাঁ, ওয়ারেন্টি ছ মাস, ছ মাসের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি কত মাসের? ছয় ছ মাসের ওয়ারেন্টি, বিলও আছে। বাহ, বক্সের সঙ্গে দেবেন নাকি এমনি?
না, ফোন আর বিল।
ফোন আর বিল। আচ্ছা, এসে চেক করে নিও, চেক করতে কোনো ক্ষতি নেই, দেখতে কোনো অসুবিধা নেই, তোমরা দেখার পরে তোমরা নিও, একটু শুনে নাও।
নাম্বার দিয়ে দাও,
তো দাদার নাম্বারটা বলে দাও।
six two eight nine four double eight five three five.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি আসে কিভাবে আসবে? ই মল থেকে কত দূরে আছে?
ই মল দিয়ে একদম সোজা আসলে কাউকে বললে এ কালাম হোটেল, এ কালাম হোটেলের কাছে এসে আমাকে কল করে নিলে আমি ওনাকে রিসিভ করে নেব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঠিক। আড়াইটে তিনটে বাজতে যায়, এখন ভিড় শুধু দেখে নাও, ভিড়টা দেখো শুধু, মানে দুপুরবেলাও কিন্তু ভিড় কমে না এখানে। এই বাজারটা দেখতে পাচ্ছ, এখানে সব সময় অল টোটাল ভিড় থাকে। এখানে আইফোন যদি তোমরা দেখতে চাও, প্রায় অনেক প্রায় অনেক দোকান তোমরা মানে ঘুরলে আর কি বিকেল হয়ে যাবে এরকম আর কি দোকান। তো তার মধ্যে কয়েকটা দোকান তোমাদেরকে দেখি। তো দেখতে পাচ্ছ আরও একটা দোকানে ঢুকে গেছি, এখানে কিন্তু আইফোনের পুরো মানে ভরপুর আইফোন এখানে আছে। তো সব থেকে লোয়েস্ট প্রাইস দাদার কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো লাগবে। তো এটা প্রাইস কীরকম আছে বললে?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার আইফোন ফাইভ। তারপরে এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে পুরো সাজানো আছে আইফোন। তারপরে আর কি কমে কি আছে?
ওর দিয়ে কম, ওর থেকে না আরো উপরে যাবে।
আর ওর থেকে উপরে কি আছে?
এই আছে।
এইদিকে আছে।
এটা এটা কীরকম দাম আছে?
ওটা তোমার ওই সাড়ে ছয় সাত।
এটা কত iPhone?
IPhone six.
IPhone six আছে। আর এটা,
ওটা বি সিক্স, ওটা বি সিক্স, ওর নিচনেরটা আছে সিক্স এস।
এগুলো কি সব একই প্রাইস নাকি আলাদা প্রাইস?
না, আলাদা জিবির ওপরে থাকে।
ও আচ্ছা আচ্ছা, এটা কত জিবি?
ওটা তোমার ওই চৌষট্টি জিবি হবে সাড়ে সাত আট হাজার টাকা, আর বত্রিশ জিবি তোমার সাড়ে ছয়।
আচ্ছা,
থার্টিন প্রো ম্যাক্স
ওটা কত আছে প্রাইসটা?
আঠেরো হাজার পাঁচশো পড়বে।
ওটা কত প্রাইস বলে? তারপরে সাদাটা আইফোন,
এটা পড়বে আপনার পঁচিশ হাজার।
আইফোন কত ওটা?
Fourteen pro max, এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স, এ পড়ে যাবে আঠাশ হাজার টাকা।
Fourteen pro max. আচ্ছা, ওটা আঠাশ হাজার টাকা। ওটা কি মানে ইন্ডিয়ান নাকি দুবাই?
দুবাই ভেরিয়েন্ট, দুবাই ভেরিয়েন্ট,
আচ্ছা, প্রত্যেকটা মোবাইলের সাথে কি মানে বিল ফিল সব কিছু ওয়ারেন্টি আছে?
বিল বিল ওয়ারেন্টি সব আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
নাম্বার ফাম্বার সব আছে।
তো দোকানের বিলটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছ। এই ওয়ারেন্টি কি পাবে
এক বছর ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি।
এখানে যে যা যা মোবাইল নেবে সব আর কি?
ইতে এক বছর ওয়ারেন্টি আছে, ইতে ছ মাস আছে।
আচ্ছা, আর এখানে দেখছো অ্যান্ড্রয়েডও অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কালারের বিভিন্ন লুক আছে, ক্যামেরাও অ্যাভেলেবেল, মানে চারটে পাঁচটা করে ক্যামেরা আছে। তো কয়েকটা জিজ্ঞাসা করে নি। এটা রেডমি না?
Redmi Note eight,
এটা রেডমি নোট এইট, কীরকম কি প্রাইস আছে এটা?
Redmi Note eight ছ হাজার পাঁচশো টাকা পড়বে, সাড়ে ছ হাজার, সাত হাজার দুশো।
আর এইটা ওপো, এটা কত ভেরিয়েন্ট আছে?
এটা ভেরিয়েন্ট আছে six sixty four,
Six sixty four G. আচ্ছা, আর এটা ভিভো,
বারো দুশো ছাপান্ন, এক্স নাইনটিন,
আচ্ছা কত প্রাইস?
ওর প্রাইস দশ হাজার আটশো।
দশ হাজার আটশো। আর এটা সেম, এইটা
সেম আছে A seven nine five G, এটা সাড়ে নয়।
হুম হলো। তো প্রত্যেকটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যতটা সম্ভব হয়। তো এই দাদার দোকানে দেখালাম, চলো এবার ওইদিকে যাবো, ওইদিকে গিয়ে কয়েকটা দেখাবো। চলে আসলাম এই দাদার দোকানে। দাদার দোকানে কিন্তু হিউজ মোবাইল কানেকশান আমি যেটা দেখতে পাচ্ছি, এমন কি প্রাইস আছে আর মোবাইলের কন্ডিশানগুলো দাদা তোমাদেরকে বলে দেবে সমস্ত কিছু। তো তোমাদেরকে চলো দেখাই এক একটা করে মোবাইল। আইফোনের মধ্যে সব থেকে কম দেখাচ্ছে আর কি, এটা কত প্রাইস আছে?
আইফোন সিক্স আইফোন সিক্স পঁয়তাল্লিশশো টাকা।
এরপর আরও একটা দেখবো কিরকম কি প্রাইসে আছে।
এটা সিক্স এস প্লাস সাড়ে ছ হাজার টাকা, মাত্র সাড়ে ছ হাজার। আইফোন থার্টিন pro, thirteen pro
আইফোন থার্টিন দেখতে পাচ্ছ, iPhone thirteen pro আছে, এটা পুরো অন অবস্থায় আছে, হেভি কন্ডিশানে আছে। এটা প্রাইস কত আছে দাদা?
এটা নেবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় কিন্তু আইফোন থার্টিন প্রো দেখতে পাচ্ছ দাদার দোকানে অ্যাভেলেবেল আছে। এগুলো কি নতুন এসছে কালেকশান নাকি? আইফোন ফোরটিন প্রো, এটার দাম কত আছে দাদা?
এটা নেবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা পড়বে, দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র পনেরো হাজার টাকা।
এটা কিন্তু দোকানের বিল আছে, এখানে নাম্বার টাম্বার সব নাম্বার টাম্বার সব দেখে নিতে পারছো।
Max,
iPhone eleven pro max দেখতে পাচ্ছ, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ইন্টারনাল।
হ্যাঁ হ্যাঁ, এটা নেবে মাত্র পনেরো হাজার টাকা পড়বে।
এটা প্রাইস কত হবে? প্রত্যেকটা মোবাইল যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি এইগুলোই কিন্তু প্রত্যেকটা সিক্স মান্থ ওয়ারেন্টি পাবে তো?
আর জেনুইন বিল মিলবে, হ্যাঁ,
Genuine bill plus six month warranty তোমরা এই দোকানে পেয়ে যাবে।
with box.
Wow দাম পেতে চাও আর যদি কম দাম পেতে চাও তাহলে কিন্তু এই দোকানে অবশ্যই এসো। দেখতে পাচ্ছ এখানে সমস্ত ধরনের পেয়ে যাবে, ওয়ান প্লাসও আছে এখানে দাদার দোকানে। শুধু লুকটা দেখে নাও, লুকটা দেখলেই মনে হবে কিনতে ইচ্ছা করছে।
One plus ten T আছে, বারো দুশো ছাপ্পান্ন, আপনি আট হাজার টাকায় পেয়ে যাবেন।
হচ্ছে এখানে অ্যাপেল আইপ্যাডও অ্যাভেলেবেল আছে।